নৃশংস ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার মুর্শিদাবাদ জেলার গোকর্ণ কার্তিক ডাঙ্গা হয়ে বাসস্ট্যান্ড বাইনপাড়া হসপিটাল সামনে দিয়ে প্রতিবাদ মিছিল। মিছিলের মধ্য দিয়ে তাদের দাবি, রাজ্যের আরজি করে ডাক্তারি পড়ুয়াকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তার পেছনে মদস্পৃষ্ট দুষ্কৃতীরা জড়িত রয়েছে, তাদের শাস্তি দিতে হবে। একটি উজ্জ্বল ভবিষ্যৎকে এভাবে হত্যা করা তো আমরা কিছুতেই মেনে নেব না। শুধু রাজনৈতিক দল নয়, সমাজের বিভিন্ন স্তরের নাগরিকের প্রতিবাদে এখন রাস্তায় নেমেছে। আমরাও চুপ করে বসে থাকবো না, যতক্ষণ না পর্যন্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। গোকর্ণ কান্দি বহরমপুর রাজ্য সড়ক দিয়ে প্রতিবাদ মিছিল করে। মিছিল সাধারণ মানুষ থেকে স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করে।
আমাদের প্রতিবাদ সভা সবাই এখানে সমবেত হয়েছি, সমস্ত গ্রামের গোকর্ণের সমস্ত মহিলারা মিলে। এখানে আমরা একটা মহিলাদের যে অন্যায়, একটা মহিলার উপর যে ধর্ষণকারী অন্যায় অত্যাচার হয়েছে, তার বিরুদ্ধে আমরা সমস্ত গ্রামবাসী চাই যে ধর্ষণকারী আজ আমাদের একটা মেয়েদেরকে নিয়ে এই যে এত বড় অপরাধ করেছে তার বিচার চাই। শুধু আজকে ওনার না, উনি একটা ডক্টর, যিনি হচ্ছে আমাদের সবার সেবা করেন, কিন্তু কি আমাদের সমাজে যারা ধর্ষণকারী তাদেরকে কি সেবার পরিবর্তে তাদেরকে ধর্ষণ করে তাদেরকে অন্যায় অত্যাচার করে মেরে ফেলেছে। এটা কিন্তু আমাদের সবারই হতে পারে, আমাদের মেয়েদের সম্মান। তাই আমরা আজকে সবাই গ্রামবাসীরা মিলিত হয়েছি এই অন্যায় অত্যাচারী এবং ধর্ষণকারীদেরকে যেন বিচার চাই। আমরা সবাই মনে প্রাণে চাই ওই ধর্ষণকারীদের যেন অপরাধের শাস্তি চাই, আমরা ফাঁসি চাই।
রীতিমতো ঠিক আছে।
এটাই আমাদের।